প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? এখন প্রায় দুপুরের টাইম। এই যে পর্যটক নিয়ে আমি মনে করেন ঝাউবনে আসলাম। এই যে দেখেন, এই যে পর্যটকরা কিন্তু যারা কিন্তু গেস্ট, তারা ভ্রমণ করতেছে, মানে ছবি তুলতেছে।
হ্যাঁ,
আমি একটু আঙ্কেলের কাছ থেকে জানবো আসলে আমার অটোতে ঘোরার পরে কি রকমের কি তার ফিল্ড একটু বলবে। এই যে এই যে এখন মনে করেন এই যে আমি যাদেরকে নিয়ে আসছি তারা মনে করেন এই যে ঝাউবনে ছবি তুলতেছে।
সে আমাদের
এদিকে আসেন আঙ্কেলে, এই যে আঙ্কেলে মনে করেন এই যে ছবি তুলতেছে, আঙ্কেলে মনে করেন আমাদের গাড়িতে আসছে। আঙ্কেল কোন জায়গা থেকে আসছেন, ঘুরতে আসছেন কুয়াকাটায়?
আমরা কুয়াকাটা থেকে ঝাউবন বিভিন্ন স্পটে আসছি জাহিদের অটোতে। জাহিদের ব্যবহার খুবই ভালো, সে ভালো ছেলে। স্যার
আপনারা আসছেন কোন জায়গা থেকে?
আমরা আসছি বরিশাল থেকে।
বরিশাল থেকে। অবশ্যই আপনারা চাইলে ইজে বাইকে যদি কেউ কুয়াকাটা ভ্রমণ করেন, আমার আমি কিন্তু নিজেই একজন ইজে বাইকের ড্রাইভার, আমার সাথে ঘুরতে পারবেন।
স্যার চেয়ারম্যানের কাছে চেয়ারম্যান যে মাদারপুর।
এই যে আমাদের লগে আমরা ছয় জন লোক নিয়ে আসছি। এই যে দেখেন সবাই কিন্তু এই যে ঝাউবনে ছবি তুলতেছে। আমি আর একজনের কাছে আসলাম, এই যে আঙ্কেলও আমার অটোতে কিন্তু আসছে। সে নাকি মাদারীপুরের চেয়ারম্যান, সে আমার অটোতে কিন্তু ঘুরতে আসে। যাই হোক একটু বলেন যে কি রকমের কি আমি যে সার্ভিস দিলাম কি রকমের একটু বলেন।
হ্যাঁ জাহিদ, তোমার সার্ভিস খুব ভালো এবং তোমার আচার আচরণ কথাবার্তা সবই ভালো লাগছে। তবে এই সুন্দর ভিউ, এই তুমি যে এই ঝাউবনে নিয়ে আসো, এই ঝাউবনটা তো অনেকটা সেই সেন্ট মার্টিনের মতো। আমরা হয়তো বর্তমানে সেন্ট মার্টিনে যেতে পারছি না, কিন্তু এটা আমরা অনেকটাই এই সেন্ট মার্টিনের ভিউ উপভোগ করলাম এখানে। ধন্যবাদ তোমাকে, অসংখ্য ধন্যবাদ।
আসলে গাইজ আঙ্কেল বলতেছে মানে এই যে জায়গাটা আমরা ঝাউবনের, এই যে দেখেন এদিকে চর, মানে এই জায়গাটা সেম নাকি সেন্ট মার্টিনের মতো। আসলে খুব সুন্দর জায়গাটা, আপনারা অবশ্যই আসবেন। আহ যাই হোক ধন্যবাদ। এই যে আমাদের এই পর্যটক যা ভাইদেরকে নিয়ে আসলাম, এই ভাইও কিন্তু আমাদের অটোতে আসছে, তারা হলো গ্রুপ ফ্যামিলি। মানে ভাই কোন জায়গা থেকে আসছেন এই কুয়াকাটায়?
আমি ঢাকা থেকে আসছি বরিশাল, বরিশাল থেকে আমার পরিবার নিয়ে সব আমরা কুয়াকাটা আসছি। আহ, বিশেষ করে গতকালকে একটা অটো পাইছিলাম, অটো ড্রাইভারটা খুবই বাজে ছিল। তাই আজকে সকালে কুয়াকাটা আহ, হোটেল থেকে নামার পরে জাহিদের সাথে পরিচয় হইলো।
জি জি
জাহিদ অত্যন্ত ভালো ছেলে। আহ, আপনারা যদি কুয়াকাটা আসেন তাহলে জাহিদের সাথে যোগাযোগ করলে সবচেয়ে বেটার হবে। ও আমাদের অনেকগুলো স্পট ঘুরাইছে আজকে, তা ওর আচার ব্যবহার খুবই ভালো। আর আমরা কুয়াকাটা ঘুরে জাহিদ আমাদের অনেক সুন্দর ভিউগুলা দেখাইছে। আহ, জাহিদ, তোমাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ ভাইয়া আমার আমার সাথে ঘোরার জন্য। আর আপনারা চাইলে আমার ইজে বাইকে ঘুরতে পারবেন কুয়াকাটায় আসলে অবশ্যই। তাহলে আমার পেজে নাম্বার দেওয়া আছে, নাম্বারে ফোন দেবেন। এই যে দেখেন এটা হলো আমার অটো। এই এখন মনে করেন আমাদের ঝাউবনে ঘোরা শেষ, আমরা এখন চলে যাইতেছি। এই যে এখন মনে করেন আমরা চলে যাইতেছি, এই যে সবাই এই অটোতে উঠতেছে। আমার অটোতে কিন্তু আটজন লোক নেওয়া যায়, ছয় জন আসলে রিল্যাক্সে আসা যায়। এই যে দেখেন আমরা কিন্তু ছয় জন নিয়ে আসছি। এটা একবারে চরের ভিতরে দেখেন, বালুর ভিতরে, এটা কোনো পাকা রাস্তা নাই, বালুর ভিতরে অটোগুলো আমরা চালাই।
এটা হলো আমার অটো।
এই অটোতে জাহিদকে সবাই খুঁজবেন, নিচে নাম্বার দেওয়া আছে।
এই যে দেখেন দুইজন করে বসলে একবার রিল্যাক্সে বসা যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।